এই কিউটের ডিব্বাটাকে দেখো, কাঁদলেও মুখটা কি কিউট লাগে, আর কাঁদলে চোখ দিয়ে আর নাক দিয়ে যেন রসগোল্লার রস ঝরে।
Good morning everyone, welcome back to the channel Rojnamcha. বেজে গেছে তো ছটা, পুরো চারিদিকে একেবারে আলো হয়ে গেছে, কিন্তু আমি যখন আজকে উঠেছি তখন চারিদিকটা একেবারে অন্ধকার ছিল। কালকে বারোটা পনেরো সাড়ে বারোটা নাগাদ শুয়ে আজকে পাঁচটার সময় উঠতে এত কষ্ট হয়েছে। আর রাত্রিবেলা কালকে ঝনক খুব জ্বালিয়েছে, এত হাত পা চালাচ্ছে, আমি ভয়ে ভয়ে মানে অন্য দিক ফিরে শুয়েছিলাম, এরকম হয়েছে কালকে। খুব জ্বালাতন করেছে, তাই জন্য রাত্রের ঘুমটাও তো ঠিকমতো হয়নি। দুপুরবেলা একটু ঘুমিয়েছিলাম, তাই জন্য বাঁচো। আমি গতকাল ঝনকের ডায়েরিটা দেখলাম যে ঝনকের এরকম মর্নিং স্কুল আর বড় জোর এক সপ্তাহ মতো হবে। এই সপ্তাহে আর দুটো দিন স্কুল আছে, আজকের পরে বুধ আর বৃহস্পতি, শুক্রবার থেকে ছুটি, পরপর চারটে দিন আছে, আর পরের সপ্তাহে চারটে দিন স্কুল, মানে ওই ধরো আর সাত দিন মতো স্কুল আছে। ঝনকের স্কুলটা ছুটি পড়ে গেলে না আমার চাপটা অনেকটা কমে যাবে, কেননা ঝনককে নিয়ে বেরোতে হচ্ছে সাড়ে ছটায়। ঝনকের স্কুলটা ছুটি পড়ে গেলে আমার ওই সাতটা দশ পনেরো নাগাদ বেরোলেও হবে, পঁয়তাল্লিশ মিনিট মানে সকালবেলা প্রচুর টাইম। আমার ছুটি পড়তে পড়তে সেই মানে এখনও দুটো সপ্তাহ, ওই কুড়ি একুশ তারিখ, কিন্তু ঝনকের যেহেতু সতেরো আঠেরো তারিখ নাগাদ ছুটি পড়ে যাচ্ছে, তাই জন্য আমার আর সাতটা দিন খুব কষ্ট হবে। আর ঝনকের মর্নিং আমার মর্নিং দুটোই মর্নিং হয়ে যাওয়াতে না আমার সকালবেলা খুব প্রবলেম হচ্ছে, যে সমস্ত গুছিয়ে রাখতে গিয়ে টাইম লেগে যাচ্ছে, আর রাত্রিবেলা এডিট করে শুতে শুতে তো দেরি হয়ে যায় প্রতিদিনই, সকালবেলা উঠতে খুব কষ্ট হচ্ছে। কিছু করার নেই, মানিয়েই নিতে হবে এটা। চলো দিনটাকে শুরু করি, আজকে সারাটা দিন কী করি দেখতে থাকো।
চিয়া সিড কাণ্ড ঘটায় অনেক দিন ধরে এই খাওয়াটা বন্ধ ছিল, এবার আবার শুরু করলাম এটা খাওয়া। এটা আমি সকালে নিয়মিত খাই ঠিক আছে, কিন্তু বাড়িতে লোক এলেও খেতে হবে এরকম কোনো ব্যাপার নেই। তাই জন্য যখন রুমরা এসেছিল তখন খাইনি, কদিন গ্যাপ দিয়েছি। এখন আবার কদিন জীবনটা রুটিনে ফিরে এসছে, তাই জন্য ভাবলাম এটাও খাওয়া শুরু করি। তাছাড়া এত সকালবেলা কি খেয়ে যাব, কিছুই খেতে ইচ্ছে করে না সেই সময়। এই চিয়া সিডটা খেলে বেশ কিছুক্ষণ পেটটা ভর্তিও থাকে, তাই জন্য সকাল সকাল এটা খেয়েই আমি স্কুলে চলে যাই। আর এই ডক্টর বৈদ্যের অ্যাপেল সিডার ভিনিগারটার কথা তোমাদেরকে আর কি বলবো, এটা খেয়ে কিন্তু আমার হজমের কোনো রকম প্রবলেম হয় না, বরঞ্চ আমার ওয়েটটা বেশ কন্ট্রোলে আছে। রাকেশ তো তখনও ওঠেনি, তাই ওরটা ঢেকে রাখি আর আমি আমারটা খেয়ে নিই এখনই। ঝনকদের স্কুলে দশ তারিখের মধ্যে ফিজটা ক্লিয়ার করতে হয়। আমি তো এখন স্কুলে যাওয়ার একদম টাইম পাচ্ছি না, ওই আমাদের স্কুলের যিনি ড্রাইভার আছেন ওনাকে দিয়েই মাইনেটা পাঠিয়ে দেবো। আসলে আমার তো তখন স্কুল ছুটি হয় না, ঝনকের যখন ছুটি হয় তাই আমি ওনাকেই পাঠাই ঝনককে আনতে। আজকে ভাবলাম যখন আনতে যাবে তখনই একেবারে মাইনেটা দিয়ে আসবে, তাই সকাল সকালই বসে পড়েছি এটা লিখে নিতে। গত পরশু দিন রাকেশ ডিমের ট্রে নিয়ে এসেছিল। সেই ডিমের ট্রেটা আনার পর ঘরের থেকে যে কী বীভৎস গন্ধ ছাড়ছিল তোমাদেরকে সেটা আর কি বলবো। তাই জন্যই রাকেশ ওই ওপরের পার্টটাকে ফেলে দিয়েছিল, এভাবেই ডিমগুলো পড়েছিল। আর ঝনকের জন্য তো সবসময় টেনশনে থাকি কখন ডিম ফাটিয়ে দেয়, তাই জন্য আজকে টাইম পেয়ে এগুলো আগে তুলছি। একটা মজার ব্যাপার বলি তোমাদেরকে, ঝনককে আমি এটা বলেছি যে একদম কিন্তু কাঁচা ডিম ধরবে না, ডিম ধরলেই ডিম পড়ে ফেটে যাবে আর সারা ঘরের মধ্যে ছোট ছোট মুরগিতে ভরে যাবে, তখন তুমি হাঁটতে পারবে না, কক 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 করবে সারা ঘরের মধ্যে মুরগিগুলো। ও সব সময় এই কথাটা আমাকে বলে আর আমার এত হাসি পায়, তোমাদেরকে কি বলবো। সব কটা ডিম যদিও ফ্রিজে ধরবে না, যেই কটা ডিম ধরে ঢুকিয়ে দিই। এখন যা গরম পড়েছে বাইরে ফেলে রাখলে পচেও যেতে পারে। সব তো ঢুকিয়েই ফেললাম, কিন্তু এই কটা ডিম ধরলো না, থাক বাইরে, আগে এগুলো খেয়ে নেব। সকালবেলা দৌড়ো দৌড়ি তো কী হয়েছে, তাই জন্য গাছে জল না দিলে হবে? এই গাছটা মরে যাবে না? গাছে দেখো কতগুলো কুড়ি হয়েছে গাছে, তাই জন্য সকাল সকাল একটু জল দিয়ে দিলাম। এইবারে এসে গেছি ঝনকের খাবারটা গোছাতে। ওর খাবারটা করার পর আগে ঠান্ডা করে নিতে হয় ফ্যান চালিয়ে, ওইটাই করতে রেখে আমি রেডি হতে গেছিলাম। রেডি হয়ে এসে এখন এই টিফিনটা তাড়াতাড়ি করে গুছিয়ে নিই। উনি আবার স্কুল থেকে ফেরার পর এইসব খেতে একদম পছন্দ করেন না, একভাবে বলতে থাকে ভাত খাবো ভাত খাবো, কিন্তু সকাল সকাল ভাত দেওয়া যায়? তিন বেলায় কি ভাত খাওয়া ঠিক? তাই জন্য সকালে ওটসই করে নিয়ে যাচ্ছি, রুটি যেহেতু করা এখন সম্ভব হচ্ছে না। ওটসের খিচুড়িও করা যেতে পারতো, কিন্তু এইটুকু টাইমে সবজি কেটে ওটসের খিচুড়ি করা আমার আর সম্ভব হলো না। আর তো মাত্র ছ সাতটা দিন, একটু কষ্ট করে এটাই খেয়ে নিক, কি আর করা যাবে, দুধটা তো পেটে যাওয়া নিয়ে কথা, এভাবেই পেটে যাক। আজকে আর কলাটা নিয়ে গেলাম না, কলাটা চাপে না নষ্ট হয়ে যায়, একেবারে বাড়ির থেকেই একটা কলা দিয়ে দেবো।
Good boy bad boy সবাই স্কুলে যায়। জানো কি হচ্ছে এগুলো? করে না বাবা এরকম।
সকাল সকাল ঘুম থেকে টেনে তোলা হয়েছে বলে মুডটা একদম ভালো নেই। আসলে ঘুমটা পোষায়নি, অত সকালবেলা উঠেছে তো, কি করছে দেখো অবস্থা, ড্রেসটাকে মাটিতেই ফেলে দিল।
সমস্ত কাজকর্ম সেরে একেবারে ডট সাড়ে ছটার মধ্যে রেডি হয়ে গেছি, ওই ছটা বত্রিশ মতো হয়েছে। আর ঝনক তো ওরকম পাগলামি করছিলো রেডি হবে না বলে, স্কুলে যাবে না বলে। রাকেশ গল্প বলে বুঝিয়ে বাজিয়ে রেডি করেছে, এবার তাড়াহুড়ো করে বেরোতে হবে।
ঝনক আজকে সকাল থেকে বায়না করে যাচ্ছে দাদুভাইয়ের স্কুলে যাবে, ওর স্কুলে কিছুতেই যাবে না, দাদুভাইয়ের স্কুলটাই পছন্দ। তখন আমি আর রাকেশ বলেছি, ছোটোবেলা থেকেই যদি এই ব্যাপারটা বুঝতি, দাদুভাইয়ের স্কুলে বসতি, তাহলে তো আমাদের এতগুলো টাকাও খরচা হতো না আর এতটা পরিশ্রমও হতো না। ঝনককে রেডি করিয়ে নিয়ে একেবারে আমিও রেডি হয়ে সাড়ে ছটা থেকে ছটা পঁয়ত্রিশের মধ্যে আমরা বেরিয়ে গেছি। আর আজকে ঝনক স্কুলে ঢোকার পর এত বায়না করেছে, কিছুতেই ও স্কুলে ঢুকবে না। আজকে সকাল থেকেই ওর মুডটা খারাপ, কেন কে জানে। তারপরে ভেতরে যে সমস্ত আন্টিরা ছিলেন ওনারা রীতিমতো চ্যাংদোলা করে ওকে ভেতরে নিয়ে গেল। এই দেখো এনার্জিটা কেমন ডাউন, অন্যদিন বকবক বকবক করতে করতে যায়, আর আজকে বাবার পিঠের মধ্যে মাথা রেখে শুয়েই আছে।
ঝনক কিন্তু স্কুলে সবার কাছে খুব প্রিয়। যেই স্কুল থেকে ফিরেছে সাথে সাথে এই দেখো স্যারের কাছে আদর খেতে লেগেছে। আসলে ঝনক হওয়ার পর যখন থেকেই ও বসতে শিখেছে আমি ওকে নিচে নিয়ে আসতাম। এই টেবিলের ওপর কখনো বসে থাকতো, যখন হাঁটতে শিখলো তখন সারা স্কুলময় দৌড়ে বেড়াতো, ওই জন্য সবার কাছে ও খুব আদরের।
জোরে বলো গুড মর্নিং বলো, জোরে সবাই বলে দাও গুড মর্নিং।
দেখছো ঝনক কেমন সবাইকে গুড মর্নিং বলে দিয়েছে।
ঝনক জানে যে হোয়াইট মানে মিষ্টি আর ইয়েলো মানে নোনতা খাওয়ার। কালকেও প্রচণ্ড বায়না করেছিল, কিন্তু আমি শেষ পর্যন্ত সক্ষম হয়েছিলাম খাওয়াতে, আজকে আর হয়নি। যে দিয়ার কাছে বসেছে খেতে,
কেন এটা ভেঙে দিলে তো জেমসগুলো নষ্ট হয়ে যাবে সোনা।
দিয়া তারপরে একটা ওকে জেমস দিয়েছে, জেমসটা দিয়েও কাজ হয়নি, এখন দিয়ার কাছে খাওয়ার বায়না, দিয়ার কাছে খেতে বলেছে। যেন কার কাছে খাচ্ছ? হ্যাঁ, আমার কাছে খেতে চাও না?
তোমার কথা খেতে চাই না।
কালকে থেকে আর খাওয়া বন্ধ। হ্যাঁ, আমার কাছে খেতে চাও না যখন।
ঝনক খুব ভালো ছেলে, তোরা বলিস ওরকম, তাই ঝনক খুব ভালো ছেলে।
রুমের সাথে তো স্কুলে প্রত্যেক দিন চেরি সোনা আসে, আর এইদিকে চেরিটার কাণ্ড দেখো, যেই মা বেরিয়ে যাচ্ছে সাথে সাথে মুখটা হয়ে যাচ্ছে কাঁদো কাঁদো। এই করতে থাকে ও, মাকে এক সেকেন্ডের জন্য কাজছাড়া করে না। মুখটা দেখেছো কেমন কিউট হয়ে কাঁদছে। আর এই জন্য রুমের পরিশ্রমটাও হয় বেশি, আমাদের কাছে আসতেও চায় না ইদানিং দেখছি। দেখেছো মা আসার সাথে সাথে কেমন মুখে হাসি ফুটেছে। আর এই পাশে ঝনকটা করছে বাদরামি, ও নাকি ভূত সেজেছে। স্কুল হয়ে যাওয়ার পর বাচ্চাগুলোকে নিয়ে আমাদের এইসবই চলতে থাকে একভাবে। আমার সাথে যাতে চেরির ভাবটা হয়ে যায় ওই জন্য অনেক রকম চেষ্টা চরিত্র করছিলাম ওর সাথে, কিন্তু কিছুতেই কিছু হচ্ছে না। মুখটা দেখলেই বুঝতে পারবে, তখনও মুখটা কাঁদো কাঁদো হয়ে আছে। আর ঝনক এটা দেখে কি মজাটাই না পেয়েছে, এইবার নাকি চেরিকে ও কোলে নেবে। এরপরে আমরা সবাই ওয়েট মাপলাম, কার কত ওয়েট। আজকে আমার ওয়েটটা দেখে নাও। বললাম না স্কুলের পরে বাচ্চাগুলোকে নিয়ে আমাদের এই চলতে থাকে। এইদিকে চেরিকে ভয় দেখানোর চেষ্টা চলছে, আর ঝনকটাও কোথা থেকে চলে এসেছে। চেরি সোনা তো মাকে চিনতে না পেরে কেঁদেই দিল, যা। আর ঝনকও তো সেটা দেখে খুব মজা পেয়ে গেছে। বাচ্চাদের এই সমস্ত কিউটনেসগুলো দেখলে বেশ ভালো লাগে, তাই না? কোথা থেকে যে সময় কেটে যায় বোঝাই যায় না।
গতকাল রাকেশ মায়ের জন্য দুটো অরুণ আইসক্রিম এনেছিল, আর মা তার মধ্যে একটা খেয়ে একটা স্টকে রেখেছিল। আজকে রুমকে দিয়ে দিয়েছে। শুধু রুম না, মাও খেয়েছে তার থেকে। আসলে এই আইসক্রিমের টেস্ট এতই ভালো যে প্রত্যেকটা মানুষই এই আইসক্রিম খেতে ভালোবাসে।
খাবে এসো।
আমি আর দিদি ভালো।
ও বাবা, ও তো ছোটবেলার ছবি দেখছে বসে বসে। আসো আসো, চলে এসো, নিয়ে আসো, ওটা নিয়ে আসো, এসে খাবে, তাড়াতাড়ি এসো, ভাত আর চলে
আমি আর দিয়া।
চলো।
ডিমাতে দাও দাও, ডিমাতে দাও দাও,
কি কি বলছিস?
ডিমাতে দাও দাও।
ডিম খেকো, ডিম খেকো, এটার নাম ডিম খেকো। ডিম খেতে এত পছন্দ করে, সারাদিন ডিম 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 করে যাচ্ছে।
তোমাদের সাথে আজকেরও দুপুরের মেনুটা শেয়ার করে দিই। আজকে দুপুরে হয়েছিল কুদরি পোস্ত। কুদরি খেতে একদম ভালো লাগে না, কিন্তু মা পোস্ত দিয়ে করেছিল, বেশ ভালো হয়েছিল। তার সাথে হয়েছিল ভেজ ডাল। গরমকালে টক ডালটা বেশ ভালো লাগে, তাই বলে প্রত্যেক দিন একদমই ভালো লাগে না। তাই আজকে হয়েছে ভেজ ডাল, তার সাথে হয়েছে বোয়াল মাছের কালিয়া। সবারই খাওয়া হয়ে গেছিলো, তাই জন্য আর এক পিস মাছই পড়ে আছে। টক ডাল হয়নি তো কি হয়েছে, এইদিকে এক বাটি চাটনি হয়েছে। আর গরমকালে এই আমের ঝোলটা খেতে খুব ভালো লাগে, তার সাথে তো টক দই থাকবেই। এই ছিল আজকের দুপুরের মেনু। আর এইদিকে চেরিকে ঘুম পাড়িয়ে তাড়াতাড়ি করে খেয়ে নিচ্ছে, যাতে একটু ঘুমোতে পারে। সারাটা দিন তো আছে এদেরকে নিয়েই মেতে।
রাকেশের স্পন্ডিলাইটিসের ব্যথা খুব বেড়েছে, তাই জন্য আমি ওকে বললাম যে আজকে তোমাকে আসতে হবে না, আমি ঝনককে পড়তে দিয়ে আসবো। আর আজকে মায়ের ডাক্তার দেখাতে যাওয়ার কথা পালপাড়ায়। মা যখন ডাক্তার দেখাতে যাবে একবারে আমরা চলে যাবো বাড়ি। কিন্তু ওর তো সুখ সইল না, তার কারণ যেই টোটোতে আমাদের যাওয়ার কথা সেই টোটোর চার্জ নেই। আরেকজনকে ফোন করলাম, ওনার টোটোতেও চার্জ নেই। বাধ্য হয়ে রাকেশকে ফোন করলাম। যেহেতু চারিদিকে জল কাদা, ট্রেনে যেতে একদম ইচ্ছে করছে না, রাস্তায় প্রচণ্ড ভাঙা জল, তার মধ্যে ঝনককে নিয়ে ব্যাগ নিয়ে খুব অসুবিধাই হয়। ফোন করলাম, বললাম যে গাড়িটা নিয়ে আসো। তাই ওর কোনো বিশ্রাম তো হলোই না, এখন বেরিয়েছে। মা ওইদিকে রেডি হচ্ছে, আমি রেডি হয়ে গেছি। ঝনককে তো আগেই পড়তে দিয়ে এসেছিলাম, ওর ততক্ষণে পড়াটাও হয়ে যাবে। ঝনককে নিয়ে একবারে মাকে গিয়ে ওখানে ডাক্তারখানা নামিয়ে আমরা বাড়ি চলে যাবো। এখনই বেরোবো।
এসে গেছে আমাদের ড্রাইভার সাহেব। আজকে তবে ড্রাইভার সাহেবের শরীরটা একদমই জুতের না, খুব মাথা ব্যথা করছে। দেখছো কেমন ঝিমিয়ে আছে, মুখে কোনো হাসি নেই। আসলে স্পন্ডিলাইটিসের জন্যই ওর ঘাড় দিয়ে একেবারে মাথা অবধি ব্যথাটা হচ্ছে। আর এই পাশে এই যে মাও বেরিয়ে গেছে, এবার আমরা যাই।
বাড়িতে ঢুকেছি এক ঘন্টা হয়ে গেছে, আর এক ঘন্টার মধ্যে সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। আর ঝনকের দিদিভাই চলে এসেছে বাড়িতে। এসে দেখছি এই দেখো দুজন মিলে খেলে ঘরের অবস্থা কি করেছে। ঝনককে এই গাড়িটা দিয়েছে, ঝনক গাড়িটা দেওয়ার এক মিনিটও যায়নি যে গাড়ি ভেঙে ফেলেছে।
না একটু আটকে দাও।
আবার ভেঙে দিয়ে বলছে যে আটকে দাও, ওটা আটকানো যায় না, বায়না করবে না কিন্তু। এই এই খেলনা আর করবে না মানে ভেঙে দেওয়ার পরে এটা আটকানো যায় নাকি?
না আর করবো না, আটকে দাও, আটকে দাও।
এরকম জ্বালাতনই করে ও। বাবাকে বলো কি আটকে, বাবাকে কি বলো আটকে দিতে? বাবা কই?
তুই পারবি।
আমি তো পারি না।
কর, তুমি কর।
ওই বাবাকে বলো, বাবাকে গিয়ে বলো, বাবাকে গিয়ে বলো।
না, তোমাকে বলবো
তোমাকে বল।
ও আমাকে মেরেছে একটু আগে, আমি আর করে দেবো ওটা ঠিক? কান ধরে সরি বলো, তারপরে চেষ্টা করে দেখবো।
না, আমি
আচ্ছা কান ধরে সরি বলে দাও বাবাকে, তাহলে ঠিক করে দেবে।
না বলবো না।
কেন? বাবাকে কান ধরে সরি বলে দাও, বাবা ঠিক করে দেবে। তাড়াতাড়ি তাড়াতাড়ি যাও যাও যাও, এক্ষুনি দেবে, এক্ষুনি ঠিক করে দেবে, এক্ষুনি ঠিক করে দেবে। কিন্তু বাবাকে সরি বললেই তাহলে ঠিক করে দেবে না, সরি বল না বললে ঠিক করে দেবে।
না, আগে ঠিক করে
যাও সরি বলো গিয়ে।
না, তুমি আগে আটকে দাও।
ছেলে শেষমেশ সরি বলেছে, তাই জন্য এখন বসেছে। কি দিয়ে লাগালে? ফেভিকুইক? তোমার তো একটা অস্ত্র আছে ফেভিকুইক, সব কিছু দিয়ে আটকে দাও, কিন্তু এটা এক্ষুনি ভেঙে যাবে, আবার থাকবেই না,
ওকে বোঝাতে হবে যেটাকে টানাটানি করলে কিন্তু ভেঙে যাবে।
টানাটানি না করলেও ভেঙে যাবে।
এখন দেওয়া যাবে না, একটু পরে দিতে হবে।
ঝনকের ইদানিং একটা স্বভাব হয়েছে, ওর মতের বিরুদ্ধে কোনো কাজ হলেই না একেবারে হাত পা চালাতে শুরু করে। এই জিনিসটা তো একদম ঠিক না। আসলে আমাদেরকে না মাথা ঠান্ডা রেখে কাজ করতে হয়। যদি একটু মাথা গরম করে বকাবকি করি তখন দেখি আরও রেগে যাচ্ছে। বাচ্চা মানুষ করা যে কতটা কঠিন, যারা বাবা মা তারাই বুঝতে পারে। এরপরে ঝনককে একটু আদর করে বোঝানো হলো, তারপরে কিন্তু ও সরিও বলেছে, আর তারপরে আমাদেরকে আদরও করে দিয়েছে। আসলে বাচ্চাদের মুড না বোঝাই দায়, কখন যে ওরা কি করে আর কি চায় বোঝাই যায় না। তখনও পর্যন্ত ঝনক জানে না যে গাড়িটা বাবা ঠিক করতে বসেছে আর প্রায় ঠিকও হয়ে গেছে, তাই জন্য মুখটাকে বাংলার পাঁচের মতো করে রেখেছে, দেখতে পাচ্ছ?
এত ব্যস্ততা সত্ত্বেও রাত্রিবেলা এগারোটা বাজে, কালকে তো পাঁচটার সময় উঠতেই হবে। এখন আমাদের রোজই রুটিন চলছে, সকালবেলা পাঁচটায় ওঠা আর রাকেশের ছটায় ওঠা। তাও তোমাদের জন্য, শুধুমাত্র তোমাদেরকে একটুখানি যাতে আনন্দ দিতে পারি তাই জন্য এতক্ষণ শর্ট ভিডিও শ্যুট করলাম। এবার এডিট করবো, তারপরে শোবো। শুতে শুতে বারোটা বাজবে। আর ঝনককে ওইদিকে শুইয়ে দিয়েছি, ঘুম পাড়িয়ে দিয়েছি, ও ঘুমিয়েও পড়েছে। ও সকালবেলা উঠতে ওর খুব প্রবলেম হচ্ছে, না হলে এমনিই ঘুমোতে ওর কাশছে খুব, দেখছি সন্ধ্যের থেকে খুব কাশি হয়েছে ওর, মানে একটু ওয়েদারটা একটু এদিক ওদিক হলেই না ওর ঠান্ডা লেগে যায়। ওই জন্যই সারা বছর ওষুধ খাওয়াই। যদি ওষুধটা খাই মারাত্মক ব্যাপারটা হয় না, কিন্তু ওর ঠান্ডা লাগার ধারটা না ছোটোবেলার থেকেই। মোটামুটি ঘুমিয়ে পড়েছে, ঘুমোতে ঘুমোতে কাশছে আর উঠছে। এবার আমরাও কাজকর্ম সারবো, সেরে আস্তে আস্তে ফ্রেশ হয়ে শুয়ে পড়বো। আজকে গুড নাইট জানিয়ে দিই, আবার কালকের ব্লগে দেখা হবে। Good night.